আয়ো আয়ো। নিজে সুন্দর মতন বুঝা বুঝা আইও। হ্যাঁ গুড। ওইসে ব্রেক করো, যাও অফিসে যাও। সেই সময়ের মাপটা মনে আছে? ক্লাস কইরা আরো যাও। কোনা কোনা বরাবর গেড়ে কাটবা, নিজে বুঝা বুঝা। নিজে যখন বুঝা বুঝা করবা না, আরো যাও আরো যাও আরো যাও আরো যাও আরো যাও, কাটো। নিজে যখন বুঝা বুঝা করবা না, তখন দেখবা যে কোনো জায়গার মধ্যে ঝামেলা হইতো না। হ্যাঁ, নিজে বুঝা বুঝা করলে কোনো জায়গার মধ্যে ঝামেলা হইতো না। যাক যাক ওই সীমার মতন। হ্যাঁ কাটো। নিজে বুঝা বুঝা করবা, নিজে বুঝা বুঝা করলে কোনো ঝামেলাই হয় না। আর যখন নিজে না বুঝবা তখন লাগবো প্যাস। হ্যাঁ, কারণ আমার কথা হইতেছে আমি তোমাকে সুন্দর মতো দিক নির্দেশনা দিয়ে দিমু, যেন ভুল হইবে এটা দেখাই দিমু, কিন্তু কাজটা করতে হবে তোমার নিজে নিজে দেখে। এই যে কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে। এভাবেই করতে থাকবা।